এই জাতটার নাম হলো থাই কেজি টেন।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু থাই কেজি টেন নাম মারতেন কি 10টা কেজি হবে, কিন্তু 10টা কেজি হবে না, এটা আমার দেখা নেই।
10টা কেজি হবে।
তবে 15-16টা আমাদের বাংলাদেশের মাটিতে 15-16টা। আপনি রসগোল্লা খাবেন না ভাই, আপনার জাম খাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব অত্যাধুনিক।
15টা কেজি হয়ে যাবে।
15টা কেজি আমাদের এখানে সহজভাবে হবে।
তো এছাড়া কোথা থেকে আপনি সংগ্রহ করলেন?
এটা থাইল্যান্ডের থেকে ম্যানেজ করা।
তারা দেবে
জি, 100 পিস গাছ আনতে আমার প্রায় 1 লক্ষ টাকা খরচ হয়েছে। একদম সাধারণ পরিচর্যা, তেমন বাড়তি কোনো খরচ নেই। না না, এটা বাড়তির কোনো খরচ নেই।
কোনো বাড়তি কোনো খরচ নেই।
পেয়ারা ড্রাগন যেমন ব্যাপক হারে খরচ, এটা ওই সমস্ত কোনো খরচ নেই, এতে সারও খায় না। এই সর্বপ্রথম বাংলাদেশে আমি শুরু করছি।
কিংবা সেটা বলতে পারবো না। ঠিক আছে।
সোশ্যাল মিডিয়ায় দাম বলা ঠিক না, তবে বহু লোকের চারা চাচ্ছে। আমি যদি এখন মনে করি এক পিস চারা আমি 1200 টাকা 1500 টাকা পিস বিক্রি করে বিক্রি হবে।